পরিবেশ নষ্ট করে, কারো শান্তি নষ্ট করে, তার শান্তি নষ্ট করে দিবেন কে? মনে রাখবা, তুমি যদি জাদুর আশ্রয় নাও তোমার পরিবার কখনো ভালো থাকবে না। তুমি আরেকজনকে ক্ষতি করলে তোমার ক্ষতি করে দিবেন কে? আল্লাহ বলছেন ইন্না লিল মুজরিমিনা মুনতাকিমুন। সূরা সিজদার 22 নাম্বার, আমি প্রতিশোধ গ্রহণকারী সব অপরাধীদের প্রতিশোধ গ্রহণকারীকে আল্লাহ। আল্লাহ যদি কাউকে ধরে পার পাওয়ার কোনো উপায়। এখন বলেন 3 নম্বরে রাসূল কোন সূরা পড়তেন? প্রথম পড়তেন সূরা ফাতিহা, 2 নম্বর পড়তেন কুল হুয়াল্লাহু, 3 নম্বর পড়তেন ইন্না আ'তাইনা ইযা জাআ নাসরুল্লাহি, এরপরে পড়তেন কুল ইয়া আইয়ুহাল, এরপরে পড়তেন সূরা জিলজাল। এই চারটা সূরা যারা পয়সা কড়ি নাই এরা মুখস্থ রাখবা। কয়টা সূরা? তাহলে তোমার পকেটে পয়সার অভাব হবে না। রাসূলের কাছে এক সাহাবী এসেছে, রাসূল মসজিদে নববীতে বসা, এক মহিলা এসে বলছেন যাওয়িজনি ইয়া মুহাম্মদ, হে মুহাম্মদ, you can marry me, Muhammad আপনি আমাকে বিয়ে করবেন? কি বলছে? রাসূল আমাকে বিয়ে করেন। রাসূল লজ্জিত হয়ে গেলেন। রাসূল তো এমনি লজ্জাশীল ছিলেন, সবসময় কোন দিকে তাকিয়ে থাকতেন? নিচের দিকে তাকাতেন, মাটির দিকে তাকাতেন, মাটিতে শুইতেন, মাটিতে বসতেন, মাটিতে সেজদা দিতেন, মাটিতেই শুয়ে থাকতেন। রাহমাতাল লিল কোনদিন পাকাতে সেজদা দেননি। কিসের সেজদা দিয়েছেন? মাটিতে। রাসূল চুপ করে আছেন। আরেকজন সাহাবী এসে বলছেন, হুজুর বুঝেন না, আপনি যদি না করেন। রাসূল বললেন, মোহরানা আছে নাকি? কি দিয়ে বিয়ে করবা? উত্তরবঙ্গে অবশ্য যৌতুক ভালোই খায়, বগুড়াতে কমছে, বগুড়াতে কমছে না আগের থেকে? হ্যাঁ, যেগুলো যৌতুক খায় এগুলো হলো বউয়ের মাফ না করলে আল্লাহ তারে মাফ, আর আমল নামায় শুধু জিনা উঠবে। জিনা কি উঠবে? জিনা উঠবে। খবরদার, যৌতুক খাবার মুসলমানদের সাথে হাসর হবে না, হাসর হবে মুশরিকদের সাথে। যৌতুক এসেছে হিন্দু ধর্ম থেকে, ওদের মেয়েদের কোনো অধিকার নাই, সেজন্য বিয়ের সময় যৌতুকের ভান করে যা নিতে পারে তাই তাদের লাভ। কিন্তু আমার ইসলাম বলেছে না, ছেলে পাবে দুই ভাগ, মেয়ে পাবে এক ভাগ। এটা মৃত্যুর পরে যদি বন্টন হয়, আর পিতামাতা যদি জীবিত থাকে, নোমান ইবনে বশিরের বুখারীর হাদিস, ছেলেও দুই ভাগ মেয়েও দুই ভাগ, সমান সমান, ছেলেও দুই ভাগ মেয়েও দুই ভাগ। জীবন দশা যদি পিতামাতা বন্টন করে, আর পিতামাতা মারা গেলে যদি সম্পদ বন্টন হয়, ছেলে কয় ভাগ? মেয়ে। কারণ খরচ বেশি হয় ছেলের নামে ছেলের। এই যে আপনার ছেলের বাড়িতে বাপের বাড়িতে বেড়াতে আসবেন যতবার, সব খরচ কার? ছেলের। ঈদের আগে আসলে তো জামাইদের পাঞ্জাবিও দেয়া লাগে, ঠিক তবে ঠিক? ভাগনা ভাগ্নিকে দিতে হয়, যেন ছেলেরকে খরচ আল্লাহ বেশি দিয়েছেন। ছেলের পাওয়ার কোন জায়গা নাই, মেয়ের পাওয়ার জায়গা তিনটা। কয়টা? জামাইয়ের সম্পত্তিতে মেয়ের অধিকার আছে না নাই? ছেলের সম্পত্তিতে আছে না নাই? আবার বাপের সম্পত্তিতে আছে না নাই? কিন্তু তার কোনো খরচ নাই। কেন তিনবার পায় সে তিন জায়গা থেকে? কারণ তিন জায়গায় কষ্ট করে, পেটে ধারণ করে কে? মা। রক্ত প্রবাহিত হয় কার? 2 বছর দুধ পান করায় কে? এই কথাগুলো কোরআনে বলে দিলেন কে? এই জন্য মায়ের খেদমত কয় গুণ? কয় গুণ? 3 গুণ। ইমাম বুখারী আদাব আল মুফরাদের ভিতরে বলছেন 5 গুণ। কয় গুণ? 5 গুণ। তিনি আরো দুইটা বাড়িয়েছেন। দুইটা কি? দুইটা হলো, এই সন্তানটা বড় হওয়া পর্যন্ত সবচেয়ে বেশি পরিশ্রম কে করে? মা করে। আবার এই সন্তান যখন রুগ্ন হয়, রাতে যখন সন্তানের ঘুম হয় না, সবার আগে জাগেন কে? মধুর আমার মায়ের হাসি চাঁদের মুখে ঝরে, মাকে মনে পড়ে আমার, মাকে মনে পড়ে। প্রদীপ হয়ে মোর শিয়রে কে জেগে রয় দুঃখের ঘরে, সেই তো আমার মা, সেই তো আমার মা। বিশ্বভুবন মাঝে তাহার নেই কো তুলনা। ঠিক কিনা? মায়ের কোনো সাবস্টিটিউট নাই। এই জন্য রাসূল বলছেন, কারো কলিজা যদি শক্ত হয়ে যায়, মায়ের কাছ থেকে আদর নাও, কলিজা নরম হয়ে যাবে। কেউ যদি হায়াত বাড়াতে চায়, পিতামাতার খেদমত করো, হায়াত বাড়িয়ে দিবেন কে? আল্লাহ বাড়িয়ে দিবেন। ব্যবসা বাণিজ্যে বরকত চাও, পিতামাতার খেদমত করো, বরকত বাড়িয়ে দিবেন কে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমার কাছে পয়সা আছে নাকি? কয় হুজুর না, কোনো টাকা পয়সা নাই। তাহলে কেমনে মহারানা দিবা? একটু পরে রাসূল বললেন, তোমার কাছে সূরা কাউসার আছে নাকি? কয় আছে। সূরা নসর আছে নাকি? আছে। সূরা কাফিরুন আছে নাকি? আছে। সূরা জিলজাল আছে নাকি? তুমি বিয়ে করো। এই চারটা সূরা যার কাছে থাকবে সে গরিব হতে পারে না। মহারানা দিতেই হবে, যদিও লোহার আংটি হয়। কিসের আংটি? লোহার আংটি। মহারানা ছাড়া বিবাহ হবে না। বহু সাহাবী বিয়ের মোহর হয়েছে কোরআন শরীফের সূরা। এই যে দেখেন তো আইয়ুব খান কি করে, এই যে ছোট্ট দিয়ে আইয়ুব খান লাঠি, হ্যাঁ, কি খবর মামুর বেটা? মামুর বেটা কাকে লড়তে কাকে লড়িচ্ছে গো? এতক্ষণ শুনছে, এখন বুঝে লাগছে। ঠিক আমাদের দেশের রাজনৈতিক দলের হায় রে কান্না কান্না। আল্লাহ আমাদেরকে কবুল করেন। আমরা প্রথম সবচেয়ে বেশি কোন সূরা পড়বো? শরীর খারাপ করলো, একটু পানিতে ফু দিয়ে নিজে খেয়ে ফেলে। নিজে নিজের জন্য দোয়া করবেন বেশি, নিজে নিজেকে বাঁচান, তাহলে তো আল্লাহ আপনকে বাঁচাবে। ঠিক না ঠিক? কু আনফুসাকুম, আগে নিজেকে বাঁচাও। এটা যে কত বড় এথিক্স, কত বড় দর্শন। আপনি মোটরসাইকেল চালাতে গিয়ে যদি কুত্তারে বাঁচাতে যান, আপনি রাস্তা চলবেন। অধিকাংশ লোক কুত্তা বাঁচাইতে গিয়ে নিজে গাড়ির তলে যায়, ঠিক না ঠিক? আপনি আগে নিজে বাঁচবেন, আগে কি করবেন? ধরে রাখেন, কুত্তা লাগে লাগে, কুত্তা বাড়াই খেয়ে কুত্তা জায়গা যায়। কিন্তু যখনই আপনি অন্যকে বাঁচাইতে যাবেন তখন আপনার কি হবে? শেষ, আপনি চলে যাবেন। এটা বিশাল এথিক্স। আপনি যখনই কোন বিপদে পড়বেন আগে কি করবেন? নিজেকে বাঁচান। কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, সূরা তাহরিমের আয়াত। আপনি নিজেকে বাঁচান, তারপরে অন্যকে জাহান্নামের আগুন থেকে বাঁচান। আমরা যখনই ব্যথিত হব সূরা ফাতিহাকে বন্ধ করব, যখনই নিরাপত্তাহীনতা ভাববো তিনটা সূরা পড়বো। কয়টা? কুল হুয়াল্লাহু আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান। এখন আমাদের সবার জন্য জান্নাতে বাড়ি হয়ে গেছে। আরো আস্তে কোন সুবহানাল্লাহ। কত বড় বরকতের সূরা টের পান না তো। রাসূল রাস্তা দিয়ে হাঁটছেন, এক সাহাবী পড়ছেন, রাসূল থেমে বললেন, এই সূরার ভালোবাসা তোমাকে জান্নাতে নিয়ে যাবে। এই সূরাকে ভালোবাসেন। কোন সূরা? কুল হুয়াল্লাহু আহাদ। এটার ভিতরে শুধু কার পরিচয়? আল্লাহর পরিচয়। আল্লাহ বলছেন সবার অনেক জিনিসের সাথে সম্পর্ক থাকে, আমি আল্লাহর সম্পর্ক হলো সূরা ইখলাসের সাথে। যে এটাকে রপ্ত করবে সে আমার সাথে সম্পর্কিত হয়ে যাবে। 114টা সূরা প্রত্যেকটাই গুরুত্বপূর্ণ, তবে একটা সূরা আছে কোরআনের সবচেয়ে উঁচু সূরা। যেমন মসজিদের উঁচু হলো মিনার, উঁচু কি? মিনার। লিকুল্লি শাইইন সানাম, সানামুল কোরআন আল বাকারা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন সব জিনিসের একটা চূড়া আছে, কোরআনের সবচেয়ে চূড়ার নাম হলো সূরা বাকারা। সূরা বাকারাতে আয়াত সবচেয়ে বেশি, আবার বরকত বেশি। যে ঘরে সূরা বাকারা পড়া হয় শয়তান থাকে না। ছেলে মেয়ে বেয়ারা হয়ে গেছে, নামাজ পড়ে না, রোজা রাখে না, আপনি সূরা বাকারা পড়েন, বাচ্চাদেরকে নামাজি বানায়া দিবেন কে? আপনার ঘরকে শয়তান মুক্ত করে দিবেন কে?
15তম সূরা থেকে আজকে কথা বলবো, সূরা হিজর। সূরা হিজর। এই সূরাটাতে 9 নম্বর একটা আয়াত আছে। এই আয়াতটা টার্কির একটা সেনা ক্যাম্পে পড়া হচ্ছিল আজ থেকে 15-20 বছর আগে। টার্কিশ সেনা ক্যাম্পে আমেরিকা থেকে কিছু জেনারেল এসেছেন, রাশিয়া থেকে গিয়েছেন সেনাবাহিনীকে লকেট দেওয়ার জন্য। তা আমাদের দেশেও আসে, ভিয়েতনাম থেকে আসে, বিভিন্ন জায়গা থেকে সেনাবাহিনীর এ সমস্ত লকেট দেওয়ার জন্য আসে। তো লকেট দেওয়ার পরে একজন কারি সাহেব তেলাওয়াত করতেছিলেন, ইন্না নাহনু নাযালনা যিকরা।